কন্যা সন্তানের মা হলেন আলোচিত মডেল এবং অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। বিতর্কিত নায়িকা, মডেল এবং অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা, তাকে নিয়ে যেন আর আলোচনা আর সমালোচনার কোনো শেষ নেই। সব সময় নানান রকমের ঘটনার জন্ম দিয়ে খবরের শিরোনাম হন তিনি। এবার বিতর্কিত মডেল এবং অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা আবার খবরের শিরোনাম হলেন, তবে না কোনো কুকীর্তি করে নয়। এবার সাদিয়া জাহান প্রভা খবরের শিরোনাম হয়েছেন এক মিষ্টি সংবাদ নিয়ে। গোপন সংবাদের ভিত্তিতে এবং প্রভার এক ঘনিষ্ঠ সূত্র হতে জানা যায় যে আলোচিত মডেল এবং অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা কন্যা সন্তানের মা হয়েছেন। তবে কবে তিনি কন্যা সন্তানের মা হয়েছেন তা এখন পর্যন্ত জানা যায়নি। ঘনিষ্ঠ একটি সূত্র হতে আরও জানা যায় যে বর্তমানে মডেল প্রভা এবং তার কন্যা সন্তান উভয়েই ভালো আছেন এবং সুস্থ আছেন। তবে এ ব্যাপারে প্রভার নিকট হতে এখন পর্যন্ত কোনো কিছু জানা যায়নি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।